Saudi আরব থেকে পবিত্র হজ পালন শেষে চট্টগ্রামের প্রথম ফিরতি ফ্লাইটে ফিরেছেন ৪১৩ জন হাজি। মঙ্গলবার সকাল ১০টা ৪৮ মিনিটে সব হাজি নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 136 ফ্লাইটটি চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় হাজিদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আবদুল্লাহ আলমগীর। বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল তথ্যটি নিশ্চিত করে বলেন, এবছর চট্টগ্রাম থেকে ৫,১৮৮ জন হাজি পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরব গিয়েছেন। এর মধ্যে প্রথম দফায় ৪১৩ জন হাজি ফিরলেন। ধাপে ধাপে চট্টগ্রাম থেকে হজ করতে যাওয়া অন্যান্য হাজিরাও ফিরবেন বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। ফিরতি ফ্লাইটগুলো জুলাইয়ের প্রথম সপ্তাহ পর্যন্ত অব্যাহত থাকবে। হাজিদের শুভেচ্ছা জানানোর সময়ে সিভিল এভিয়েশন অথরিটির কর্মকর্তা, বিমানবন্দর নির্বাহী ম্যাজিস্ট্রেট, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জেলা ব্যবস্থাপক ও স্টেশন ম্যানেজার সহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।